পরিচিত ডেভেলপার আছে তো, হ্যাঁ দিয়ে দেবো। ও ডেভেলপার আবার আমার কাজ চলে, আমি আবার পঁচাশি হাজার টাকা মাসে হার একটা এক সাইড থেকে খালি কাজের বিলই নিই প্রতি মাসে, পঁচাশি নব্বই।
ডাইনে ইন্ডিকেটর দেন, বামে ইন্ডিকেটর দেখবেন, বামে চাপানোর সময় দেন বামে, হ্যাঁ ইন্ডিকেটর অফ করেন, বামে লুকিং গ্লাস ফলো করেন, সামনে ফলো করেন, গাড়ি আহে, ব্রেক ছাড়েন, যান আস্তে আস্তে, পিক আপ দেন হালকা, ব্রেক ধরেন, ব্রেক ছাড়েন, ডাইনে, যখন ডাইনে বামে লইবেন ডাইনে বামে তাকাইবেন, পিক আপ দেন হালকা,
ওইটা নিয়ে তো আমি মানে একটু থুম খেয়ে গেছি গা। নাহলে আমি জায়গা আর ছোটো ছোটো জায়গা, আমার যে শখ হলো দুই কাটা তিন কাটা, এই জায়গা আমার শখ বেশি। এগুলো হলে দুই চারটা পলট রাখলে একটা একটা দাম বাড়বই। বড় জায়গা তো আমার, বড় জায়গা বড় জায়গা তো অনেকে তুমি কিনতে রাজি কম হয়,
বামে লনি, বামে বামে বামে, হ্যাঁ হ্যাঁ,
বড় জায়গা কিনতে একটু রাজি কম হয়।
ছোট ছোট পাটি পাওয়া যায় না,
ছোটো ছোটো পার্টি, ছোটো জায়গা ছোটো ছোটো পার্টি থাকে, এর লেগে মানে আমার ওই। আর আমি যদি ঢাকায় একটা জায়গায় নিতে পারি তাহলে এটা আমি যদি তিন চার বছর তাহলে আমি ডেভেলপের একটা কাজ করতাম, ডেভেলপার দিয়ে দিতাম।
সামনে তাকান,
আমার আর এমনিতে মনে করেন যদি দেড় কোটি টাকা দাম থাকে তাহলে অনায়াসে আমার আশি লাখ টাকা দিয়ে দিতে হবে। আশি লাখ দিলে আশি লাখ আবার আরেক টাকা দিয়ে দেবো।
হুম, যান, পিক আপ দেন,
এটা হলো বড় সিস্টেম।
ডাইনে দেখেন বেশি চাপের, সামনে তাকান, বেশি তাকান দেব না, এক পলক অল্প তাকাইবেন, দেখে আবার সামনে তাকাই লাগবেন, খবর নিয়ে রাখবেন।
হ্যাঁ,
পিক আপ দেন হালকা, দেন, চাপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন।
এটা তো নাম দিয়া দেন, সমস্যা নাই, এটা নাম দিয়া দেন। কবে বিশ হাজার দেওয়া লাগবে জামাই।
এখন না, আগে সবাই দেখে লই, আগে সদস্য সংগ্রহ কইরা
হুম, সবাই একবার একটা মিটিং করে হেরপরে কেউ সরাতে যাবো না।
এক লগে না,
আর যদি সরা যায় ওস্তাদ টেনশন করেন না, দু চারটা না দশটা সরা গেলে দশটাই, দশটা সরা সরে যাক, টাকা কমে, মানে অহংকার টাকা কমে, ঠিক আছে।
দুই একটা সইরা যাইব, দুই চারটা সরবই, শোনেন, দুই চারটা সরবই, হ্যাঁ
একবার নেওয়া হয়ে গেলে এরপরে সরে গেলে সরে যাক, ঠিক আছে।
হ্যাঁ সইরা থাকবে, হ্যাঁ
পরে মনে করেন যে ওগো আমার ডেট অনুযায়ী দিয়ে দিব।
হ্যাঁ, কেউ সইরা দিতে চাইলে
আমার এই সিস্টেমে আমি আছি। সরে গেলে তখন বেশি ভালো মনে করি, কারণ সরে গেলে তখন জায়গাটা মনে করেন যে এখন আমরা একত্রে ঠেকাইতে পারলাম না, তখন হলে হ্যাগো ঠেকান যাবো, এ তুই এক মাস পরে নে, দুই মাস পরে নে, দুই মাসের মধ্যে এক ব্যবস্থা হয়ে যাইব।
হ্যাঁ বালা, হুম, আরও ব্রেকে ব্রেকে নামবেন।
হ্যাঁ,
যান, সামনের দিকে তাকান, পিক আপ দেন, হালকা চাপ দেন, পিক আপ চাপ দেন।
ওটা যদি হয় হালকা দিছি, ওটা যদি হয় তাহলে সব সমস্যা হয় পরে।
এই যে উল্টায়া পড়ে দেখছেন, এই এই সমস্যাগুলা।
হুম, এটা তো
বামে লন, বামে লুকিং গ্লাসে
গ্লাসটা দেখা যাচ্ছে না ভালো করে। বড় গাড়ি আবার আমার পিছিয়ে একটা করছে
যান, পিক আপ দেন হালকা, সমস্যা নাই, বাড়ান, পিক আপ দেন, চাপ দেন, চাপ দেন, দ্রুত চাপ দেন, আগান, দ্রুত আগাইবে।
বাঙ্গাল লেগে যাচ্ছে।
এবার ব্রেক ধরেন, ব্রেক, সামনে তাকান, কোনায় বামে কোনা। হুম। যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি দ্বারা এবং দক্ষ মাস্টার দ্বারা ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়।